নামাজের জন্য যথাযথভাবে প্রস্তুতি গ্রহণ করা আপনারা খেয়াল করবেন আল্লাহ রব্বুল আলমিন পাঁচ শক্ত ফরজ নামাজের আগে অথবা পরে কিছু সুনত নামাজ রেখেছেন না রাখেন নেই এই সুনত নামাজগুলো কেন এগুলো হলো মূল ফরজ নামাজের জন্য রিহার্সেল প্রস্তুতি ওয়ার্ম আপ আগে থেকে প্রিপারেশন নেওয়া তো নামাজের জন্য প্রস্তুতিটা যদি ঠিকঠাক মতো হয় সুন্দরভাবে হয় ইনশাআল্লাহ নামাজে মনোযোগ ধরে রাখা যাবে কিভাবে ঠিকঠাক এফেক্ট নামাজের আগে যে আমরা অজু করি এই অজুটা যদি সুন্দর হয় তাহলে নামাজের মধ্যে মনোযোগ থাকে নবী করিম সাল্লা সাল্লাম অজুর যত নির্দেশ দিয়েছেন সব নির্দেশেই তিনি একটা শব্দ বলেছেন তা হলো আসবি উল ইসবাগুল ইসবাহুল কথা বলেছেন ইসবাগুল ইসবাগুলি হল অজুকে সবচেয়ে সুন্দরভাবে করা উত্তম রূপে করা উত্তম রূপে অজু আবার কি অজুনি একটা দীর্ঘ আলোচনা আমাদের আছে অনলাইনে দেখে নিতে পারেন আপনারা উত্তম অজুমানি হল অজুতে কোন অঙ্গ প্রত্যঙ্গ যেন শুকনা না থাকে খুব ভালোভাবে খেয়াল করা উজু করতে গিয়ে পানি এতগুলো অপচয় করলেন সেটাও সুন্দর উজু হলো না সুন্দর অজু বলতে যা বুঝায় আল্লাহর নাম নিয়ে বিসমুল্লা পুলি অজু শুরু করলেন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঠিকঠাক মতো ধুইলেন ফাঁক ফুকুর সবগুলাতে পানি পোসাইলেন এরপরে আপনি নামাজের জন্য গেলেন নামাজের যথেষ্ট আগে থেকে দুনিয়ার সমস্ত কিছুর সাথে সম্পর্ক ডিসকানেক্ট করতে হবে যথেষ্ট আগে থেকে মিনিমাম দশ পনেরো মিনিট আগ থেকে সকল কিছু থেকে সম্পর্ক ছিন্ন করতে হবে তাহলে ইনশাল্লাহ নামাজে মনোযোগ আসবে আপনি মসজিদে বসেও যদি মোবাইল টিপতে থাকেন আর নামাজের একামতের আগমুহত মোবাইল হাতেতে থাকেন এবং দুনিয়াবি বিভিন্ন বিষয়ে হাবুডুবু খান কেউ মোবাইলে কোরআন লাভ করে সেটা ভিন্ন কথা আপনি মোবাইলে ফেসবুক ইউটিউব এগুলো ঘাটাঘাটি করতেছেন একামত দিশে আর এবার পকেটে রেখে দাঁড়াইছেন তো আপনি আগেও দুনিয়াতে ডুবেছিলেন নামাজের পরেও দুনিয়াতে ডুববেন যাইয়া মাঝখানে চার পাঁচ মিনিট মনোযোগ কোনোদিনই থাকবে না এই জন্য মিনিমাম দশ পনেরো মিনিট আগে থেকে মোবাইলটা বন্ধ করে সাইলেন্ট করে একেবারে অন্য সকল জগতের সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহকে স্মরণ করে আল্লাহর সাথে কথা বলা এবং প্রস্তুতি নেওয়া দরকার যে আমি নামাজে যাচ্ছি তাহলে ইনশা আল্লাহ নামাজে মনোযোগ থাকবে আগে থেকে যথাযথভাবে সময় নিয়ে নামাজের জন্য অপেক্ষা করতে হবে এবং সবকিছুর সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে নাম্বার দুই দ্বিতীয় কাজ হল নামাজের মধ্যে আমরা কী পড়ি বেশিরভাগ মানুষই আমরা বুঝি না মন্ত্রের মতো শুধু পড়ে যাই একেবারে আল্লাহ আকবার থেকে নিয়ে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা রোকনে আমি কি বলছি আল্লাহকে কি নিবেদন করছি অনেক জায়গায় আমি আল্লাহর কাছে চাইতেছি কি চাইতেছি আমি নিজেও জানি না অনেক জায়গায় আমি আল্লাহকে সম্বোধন করে বলছি হে আমার আল্লাহ হে আমার রব আমি তখন অন্য কোনো ধান্দায় আছি জানিও না তো এই জন্য নামাজের ভেতরে আমরা যে সমস্ত দোয়া দুরু সুরা কেরাত তসবি তাহালিল পড়ি এগুলোর অর্থ জানতে হবে অর্থ জানা কোনো কঠিন কিছু না একেবারে সহজ আপনি একদিন মসজিদের ইমাম সাহেবকে বললে আপনাকে অর্থগুলো ধরাই দিবে কমন যে কসর কয়টা সুরা পড়েন সেগুলোর অর্থগুলো দেখে নেবেন সুরা ফাতে আর অর্থটা একটু দেখে নেবেন এবং সেগুলোকে মনে মনে চিন্তা করবেন আপনি কি বলতেছেন আল্লাহকে তাহলে ইনশা আল্লাহ মনোযোগ থাকবে মনকে একটা ডিউটি দিতে হবে ডিউটি যদি না দেন সে তো অন্যদিক ছুট দিবেই ডিউটি দিবেন কি যে তুমি কি পড়ছ সেটা বুঝতেছো কি না না বুঝলে নামাজের পরে মাম সাহেবের কাছে যা বলব হুজুর এইটা আজকে যে সুরা পড়লেন এখানে কি বলছেন বা এই দোয়াটার অর্থটা কি আর যদি বুঝেন তাহলে এটাকে স্মরণ করবেন যতটুকু বুঝেন ইনশালের মাধ্যমে নামাজে মনোযোগ আসবে তিন নম্বর কাজ হলো মনোযোগ নষ্ট হতে পারে এমন সমস্ত দুয়ার বন্ধ করা কথার কথা নামাজের সামনে এমন যায় নামাজ নিয়ে দায়লেন আপনি যে নামাজ অনেক চাকচিক্যপূর্ণ আপনার মনোযোগ নষ্ট করে নামাজে দায়লেন পেটে প্রচন্ড ক্ষুধা এদিকে খাবার ডাইনিং টেবিলে রেডি করে রাখা আছে তখন আপনার মন যাবে খানার দিকে এটাই স্বাভাবিক এই জন্য সুন্নত হলো কেউ যদি খুব বেশি ক্ষুধার্ত থাকে তাহলে সে আগে খেয়ে নিবে তারপর নামাজ পড়বে যাতে মনোযোগ নষ্ট না হয় এখন আমাদের কাছে নামাজটা হলো বোঝা নামাজটা পড়ে ফেলি ঝামেলা শেষ এরপরে আরামসে খাব আমরা এরকম করতে পারি না যে খানাটা একটা ঝামেলা শেষ করে ফেলাই তারপর আরামসে নামাজ পড়ব এটা হওয়া উচিত কথা কি বুঝতে পারছি তাহলে নামাজে মনোযোগ ধরে রাখার জন্য তিন নম্বর করণীয় হলো মনোযোগ নষ্ট করতে পারে সেই সকল বিষয় থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করা নবী করিম সাল্লা সাল্লামকে একবার একটা জানামাজ দেওয়া হলো এই জানামাজ ছিল একটু কালারফুল বিভিন্ন কালার টালার কারুকার্য হয়তো ছিল তখন তিনি বললেন তোমরা আমাকে এমন নামাজ জায়নামাজ দিলা যেটার এই কারুকার্যের কারণে আমার মনোযোগে ডিস্টার্ব হচ্ছে এটা সরাও একটা প্লেন কাপড় আনলেন তারপর সেটার উপর নামাজ পড়ছে তাইলে বোঝা গেল যে নামাজে মনোযোগ নষ্ট হতে পারে সব বিষয়গুলো আগে কি করতে হবে সরাইতে হবে আজকাল মসজিদগুলোতে মার্শাল্লাহ পশ্চিম দিকের ওয়ালে এত চাকচিক্য এত জাঁকজমক এত ঝাড়বাতি এটা সেটা রাখা হয় মুসল্লি মারসাল্লা দাঁড়ায় দাঁড়া ওই ঝাড়বাত্তি গণে এবং অন্যান্য ধান্দা করে ঠিক না ভাই ঠিক নামাজে মনোযোগ সৃষ্টির জন্য চার নম্বর কাজ হলো কিছুটা বৈচিত্র্য আনা পুরা কেরাত এবং দোয়া দুরুদের মধ্যে কি করা ভাই বৈচিত্র আনা বৈচিত্র আনা মানে বুঝেন রুকুতে তাজবি আমরা একটা শিখছি ছোটবেলায় সুবহান আল আজিম অথচ এই সুবহান আল আজিম ছাড়াও আরো বিভিন্ন তাজবি নবীজি সাল্লা সাল্লাম রুকুতে পড়তেন আমরা শুধু একটা শিখছি সুবাহান আল আজিম শিখতে কত সময় লাগে এটা বাচ্চাও তো পারে দুইবার শুনলে তিনবার শুনলে মুখস্থ হয় রুকুতে আরো তাজবি আছে সেই তাজবি শিখেন সেজদাতেও সুবাহান রব্বি আলা ছাড়া আরো তাজবি আছে এগুলো শিখেন সুব্বুহান রব্বুল মালা ইকাতি ওয়ার এটাও একটা তাজবি নবী করিম সাল্লাম এটাও মাঝে মধ্যে পড়তেন সোবাহান্লাহামদি রুকুতে সেজদাতে যে সমস্ত তাজবি নবী করিম সাল্লাহ সাল্লাম পড়তেন একটা নয় সেটা কয়েক আইটেমের ইমাম সাহেবকে জিজ্ঞাসা করবেন হুজুর রুকুতে কি কি তাজবি কয় আইটেমের তাজবি আছে সেজদাতে কয় আইটেমের তাজবি আছে একদিন সোবাহান রাবিল আজিম পড়েন একদিন সুব্বহন কুদ্দুসন পড়েন একদিন অন্যটা পড়েন মোটামুটি যখন বৈচিত্র্য আনবে সুরার মধ্যে সুরায় ফাতে তো চেঞ্জ করা যাবে না এটা তো তো নামাজ হবে না সুরা ফাতে তো বাধ্যতামূলক এর পাশাপাশি অন্য সুরে যেটা পড়বেন ওই কমন বেশিরভাগ লোকের জিজ্ঞাসা করলে দেখা যায় বা বেশিরভাগ লোকের ক্ষেত্রে দেখা যায় যে সুরায় কাফেরুন আর সুরায় কুলহুয়াল্লাহ বা ইন্না তাই না আর কুলহুয়াল্লাহ দিয়ে শটে মেরে দেয় ঠিক না ভাই ঠিক কুলহুয়াল্লাহ সুরাকে মহাব্বত করলে অনেক সব হবে কোরআনের তিন ভাগের এক ভাগ তেলা অত সব হয় সুকুলহাল্লাহ সুরা পড়লে কিন্তু এর মানে এই না যে আপনি হুলুস্থুল করে পড়বেন এবং এটা তাড়াহুড়া করে ফাঁকি দেওয়ার জন্য পড়বেন তাহলে সেই ফজিলত হাসিল হবে না ভাইরা আমার তাহলে নামাজের মধ্যে বৈচিত্র্য আনতে হবে সুরা কেরাতের মধ্যে যে একদিন কুলহাল্লা পড়েন আরেকদিন আলমতলা পড়েন আরেকদিন আরেকটা পড়েন নতুন নতুন জিনিস মুখস্থ করেন সেটা নামাজের মধ্যে পড়লে মনোযোগটা সেদিকে যাবে ইনশাআল্লাহ আল্লাহ হবিনিল্লাহ পাঁচ নম্বর বুদ্ধি হল রুকু এবং সেজদা এবং সমস্ত রোকনগুলোকে যত লম্বা করতে পারেন এটাতে মনোযোগ আসবে দাঁড়ায়া নর্মালি আপনি হয়তো 30 সেকেন্ড চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড থাকেন বা এক মিনিট থাকেন এটাকে আপনি একটু বাড়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকিYawmiddin সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াতের পরে থামাটা সুন্নাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আল্লাহ তালা হাদিসে কুদসিতে বলেছেন কাসামতুস সালাত বাইনি ওয়াবাইনা ইসফাইন আমি নামাজকে অর্থাৎ সূরা ফাতিহা আমার বান্দার মাঝে অর্ধেক অর্ধেক ভাগ করেছি বান্দা যখন আলহামদুলিল্লাহ রাবুল আলামিন পড়ে আল্লাহ জবাব দেন আবার রহমান রাহিম পড়ে আল্লাহ জবাব দেন মালিকী অমিদ্দিন পড়েন আল্লাহ জবাব দেন আপনি ওই কথা যদি চিন্তা করেন যে আমার প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ জবাব দিচ্ছে তাহলে আপনি টান দিয়ে আলহামদুলিল্লাহ আলমিন আমিন এক নিঃশ্বাসে পড়বেন আর আমাদের তো হাবিজ সাহেবরা রমজান মাসে এক নিঃশ্বাসে সুরে ফাতে পড়লে বলে মাসা আল্লাহ বাপের বেটা এটা বাপের বেটা এটা মায়ের বেটা তাড়াহুড়া করে পড়তে পারার ভিতরে কোনো কল্যাণ নাই যত ধীরে ধীরে পড়তে পারেন তত ভালো পাঁচ নম্বর বলছিলাম যে রোকনগুলাকে লম্বা করা ধীরে ধীরে আয়াত পড়ে একটু থেমে আবার একটা আয়াত পড়লেন এভাবে সময় নিয়ে পড়লেন এরপরে ধীরে ধীরে আস্তে করে রুকুতে গেলেন আমরা যেভাবে যাই রুকু থেকে উঠে রুকুত যাওয়ার সময় ধমাস করে চলে যাই আবার ধপাস করে উঠে যান ওই যে হেসবুত তাওহিদের লোক আছে কতগুলা এগুলার নামাজ ফেসবুকে দেখা যায় এরা নামাজ পড়ে আর্মিদের ট্রেনিংয়ের মতো লেফট রাইট লেফট রাইট ডপাস দপাস করে এর নামাজ দেখলে সাধারণ কোনো মানুষ দেখলেও ভয় পাবে যে মনে হয় কোনো ট্রেনিং মেনিং নিতে অথচ সলাহাতের মধ্যে হবে আল্লাহ রব্বুল আলমিনের আজমত খুব ধীরে ধীরে রুকু খুব ধীরে ধীরে রুকু থেকে উঠা আমি আল্লাহর দরবারে আসি খুব আস্তে আস্তে সিজদা যাওয়া সিজদা থেকে উঠে খুব সময় নিয়ে বসা এটা হলো সুননাথ মনোযোগ ধরে রাখার জন্য যত সময় দিবেন রুকুতে দাঁড়ানো অবস্থায় বৈঠকে দুই মাঝখানে যত লম্বা সময় দিবেন মনোযোগ তত থাকবে পরীক্ষিত ছয় নম্বর আমল পুরো নামাজের মধ্যে কিন্তু আল্লাহকে আমরা সম্বোধন করি পুরো নামাজের মধ্যে আমরা আল্লাহরে সম্বোধন করি মানে আল্লাহকে লক্ষ্য করে কিছু বলি দাঁড়ানো অবস্থায় বলি কি আবু আল্লাহ তোমারই ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই যে তোমার কাছে মানে আল্লাহকে এই যে বলতেছেন এই টাইমটাতে আপনি আল্লাহকে স্মরণ করবেন হ্যাঁ আল্লাহ আপনাকে দেখছেন আপনি করছেন আল্লাহ আপনি দাঁড়িয়ে এখন বলছেন এই আবুদ আল্লাহ শুধু তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই আল্লাহর সাথে কথা বলবেন এটা বলার সময় কথা বলার নিয়ত করবেন যে আল্লাহর সাথে আমি কথা বলতেছি সে যখন যাবেন রুকুতে যখন যাবেন সুবহানরব্বীয় রাজীম আমার মহান রব তোমার পবিত্রতা আমি জ্ঞাপন করছি আল্লাহর সাথে কথা সেমি আল্লাহ হলেমান হামিদা রব্বানা ওয়ালাকালহামদ হে আমার রব আপনার জন্য প্রশংসা এই যে আল্লাহর সাথে কথা বলতেছে আবার সেজ্জা দিয়া সুভহানরব্বীয় লাহ আলা হে আমার মহান রব আপনার পজিদা বর্ণনা করতেছি আল্লাহর সাথে কথা বলতেছে সেজ্জা থেকে উঠে বলতেছেন রব্বেল ফিরলি ওর হামিন ওয়াহ্দিনী ওয়া আফনি ওর ফানি ওজবুরনি ওর হে আমার রব প্রতিপালক আপনি আমাকে মাফ করেন আমার প্রতি রহম করেন আমার ক্ষতিপূরণ করেন আমাকে রিজিক দান করেন আমার মর্যাদা বলন্দ করেন এই যে আল্লাহর সাথে কথা বলতেছেন দুই সেজদার মাঝখানে এই টাইমগুলোতে আল্লাহর সাথে কথা বলার নিয়ত করেন মনকে ডিউটি দেন আল্লাহর সাথে কানেক্টেড করার চেষ্টা করেন যে তুমি আল্লাহর সাথে কথা বলতেছো কানেকশন আল্লাহর সাথে যেন যুক্ত হয় এইভাবে গোটা নামাজের মধ্যে যত দুরু দোয়া সুরা আছে সবগুলার অর্থ আল্লাহকে সম্বোধন রেখে আল্লাহর সাথে কথা বলা এই জন্য মুসলিমের হাদিসে আসছে নামাজটা এটা হলো মোনাজাত মা আল্লাহ আল্লাহর সাথে বান্দার কথোপকথন আল্লাহর সাথে কানেকশনের সবচেয়ে মক্ষম উপায় হলো নামাজ এই জন্য সেই দিক মাথায় রেখে দোয়া দুরু জিকির আজকার গুলো আল্লাহকে নিবেদন করছেন আল্লাহর সাথে কথা বলতেছেন এই মানসিকতার নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ নামাজে মনোযোগ থাকবে সাত নম্বর এবং সর্বশেষ পয়েন্ট হলো নামাজের মধ্যে মনোযোগ ছুটে গেলে নামাজের মধ্যেই যখন মনে হবে আরে আমি এই চিন্তা করতেছি এটাতে করা উচিত না সাথে সাথে নিজেকে শাসন করেন এটাকে বলা হয় আত্মশাসন শাসন করে মনে মনে নিজেকে ভৎসনা দেন যে মন তুই কোথায় গেছিলি এটা তো উচিত হয়নি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছো নামাজের মধ্যে যদি উল্টাপাল্টা করে কেউ মনোযোগ নাই ধীরস্থিরতা নাই নামকেও আসতে শুধু ডিউটি পালন করে চলে আসে এই নামাজ ওই নামাজিকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে পারবে আল্লাহ বলেছেন ফাওয়াইল ধ্বংস জাহান্নাম ওই নামাজি ব্যক্তির জন্য যে নামাজ পড়ে কিন্তু অলসতা আছে আস সব অবহেলাস অতএব এই বিষয়গুলো মাথায় রেখে মনোযোগ চলে গেলে সাথে সাথে মনকে আবার কান্দরে টেনে নিয়ে আসতে হবে এবং কোনোদিন নামাজ শেষ হয়ে গেল মনোযোগ দিয়া হয় নাই নামাজটা যদি সুন্নত নামাজ হয় নফল নামাজ হয় তো আবার পড়েন এটা হলো নিজেকে নিজে শাসন করা জরিমানা আরোপ করা যে মন কেন তুই বাইরে বাইরে ঘুরে বেড়াইছ আবার পড়বো মনোযোগ এবারও পুরোপুরি ধরে রাখতে পারেন না ফিফটি নফসরে পারেন যে কাজটা পরে আবার নামাজের পর কাজ মুসলমানের কাছে আর হতে পারে না। আমার এই হিসাবটাই দিন হবে। এই হিসেবটা যদি আপনার ঝামেলা দিতে পারেন সামনের রাস্তা সব ক্লিয়ার এবং পরিষ্কার আল্লাহ তালা আমাদের সকলকে এমন নামাজ পড়ার তৌফিক দান করুন যে নামাজের বাহিরও ঠিক আছে ভেতরও ঠিক আছে খুশুয়া আছে খুজুয়া আছে